Sahaj lesson তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর Bangla খোকনের প্রথম ছবি এই যে গল্প রয়েছে এই গল্পের সারাংশ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। তো চলো এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের বাংলা বিষয়ের খোকনের প্রথম ছবি এই গল্পের সারাংশ এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন আর উত্তরগুলো দেখে নিই। প্রথমে আমরা এর সারাংশটি দেখব, তারপর প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। তো খোকনের প্রথম ছবি এর লেখক হচ্ছেন বনফুল। দেখো সারসংক্ষেপে কী বলা হচ্ছে না, গল্পের নায়ক খোকন ক্লাস টেনে পড়ে। ছোটোবেলায় খোকন রং পেন্সিল দিয়ে কাগজে হিজিবিজি কাটত। একদিন খোকনের স্কুলের মাস্টারমশাই তাকে একটি প্রকৃতির ছবি আঁকতে বলেন। সে বাড়ির সামনের গাছ, সূর্য, গোলাপ ফুল আঁকলো। একদিন হঠাৎ তার বাবার চিত্র এক চিত্রকর বন্ধু বাড়িতে এলেন। তিনি খোকনের ছবি দেখে খোকনকে বুঝিয়ে দিলেন এতদিন সে যা এঁকেছে তা হলো নকল ছবি, মৌলিক নয়। তিনি তাকে পরামর্শ দেন ছবি আঁকতে হলে কল্পনা করে তারপর তা আঁকতে হয়। খোকন এরপর তার কথা মতো তাই করে। প্রথমে ছবি প্রথমে চোখ বন্ধ করে কল্পনা করে, ফলে সে শুধু অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পায় না। ফলে সে শুধু কালো রং করে ফেলে খাতায়। পরে ওই কালো রঙের ভিতর থেকে একটি মুখ খুঁজে পায় সে। শুধু মুখ নয়, এর সঙ্গে চোখও খুঁজে পায়। তখন সে বোঝে এটাই তার আঁকা প্রথম মৌলিক ছবি। ওই ছবিটা নকল নয়, তার মন থেকে জেগে ওঠা প্রথম সৃষ্টি। তো এরপর আমরা অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেখব এবং এই প্রশ্নোত্তরের পিডিএফ ফাইল আমাদের অ্যাপের মধ্যে দেওয়া থাকবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা এই অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইলগুলো নিতে পারো। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। প্রশ্নের মান হচ্ছে এক নম্বর করে। তো প্রথম প্রশ্ন হচ্ছে খোকনের বাবার একজন চিত্রকর বন্ধু থাকেন এলাহাবাদে, লখনৌতে, দিল্লিতে না কলকাতায়? সঠিক উত্তর হবে লখনৌতে থাকেন। এরপর একের দু নম্বর, খোকনের ছবি আঁকতে মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল খোকন। বেকুব হলো তৎসম শব্দ, তদ্ভব শব্দ, আরবি ফরাসি শব্দ না দেশি শব্দ। বেকুব এটা হচ্ছে একটি আরবি ফরাসি শব্দ। একের তিন নম্বর হচ্ছে খোকন সত্যি সত্যি এঁকে ফেললো একদিন। খোকন এঁকেছিল টেবিল, কলসি, ইউক্যালিপটাস গাছ না গোলাপ ফুল? সঠিক উত্তর হবে ইউক্যালিপটাস গাছ। এবার দেখো খোকনের বাড়ির সামনে ছিল একটি বটগাছ, ইউক্যালিপটাস গাছ, নারকেল গাছ, বকুল গাছ। উত্তর হচ্ছে ইউক্যালিপটাস গাছ ছিল। এরপর একের পাঁচ নম্বর, খোকনের আঁকা প্রথম মৌলিক ছবিটির রং ছিল লাল, হলুদ, কালো না সাদা? তো প্রথম মৌলিক ছবিটার রং ছিল কালো। নেক্সট হচ্ছে একের ছ নম্বর, খোকন এখন বড় হয়েছে, ক্লাস সেভেন, নাইন, টেন না ইলেভেন টুয়েলভে পড়ে? তো খোকন এখন ক্লাস টেনে পড়ে। একের সাত নম্বর হচ্ছে ফুলের ছবিটা দেখে খুব প্রশংসা করলেন বাবার বন্ধু মাস্টারমশাই, দিদিমণি না বাবা মা? উত্তর হচ্ছে মাস্টারমশাই। এরপরে প্রশ্ন দেখুন, একদিন খোকন যার ছবি আঁকতে গিয়ে বেকুব হয়েছিল সেটি হলো একটি হাতি, মেঘ, গোলাপ ফুল না ইউক্যালিপটাস? তো একটি মেঘের ছবি আঁকতে গিয়ে খোকন বেকুব হয়েছিল।
পরের প্রশ্ন দেখো দু নম্বর দাগে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। প্রতিটা প্রশ্নের মান দু এক নম্বর, দু নম্বর অথবা তিন নম্বর। তো প্রথম প্রশ্ন হচ্ছে প্রকৃতির ছবি ঠিক আঁকা যায় না। প্রকৃতির ছবি ঠিক আঁকা যায় না কেন? তো প্রকৃতির দৃশ্য অহরহ বদলায় বদলে যায়, তাই প্রকৃতির ছবি ঠিক আঁকা যায় না। খোকন সগর্বে তার ড্রয়িং খাতাগুলো নিয়ে এলো। কার কাছে খোকন তার ড্রয়িং খাতাগুলো নিয়ে এসেছে? তার গর্ববোধ হওয়ার কারণ কি? তো খোকনের বাবার চিত্রকর বন্ধুর কাছে খোকন তার ড্রয়িং খাতাগুলো নিয়ে এসেছিল, কারণ খোকনের বাবা তার বন্ধুকে বলেছিল খোকনও তার মতো ছবি আঁকে, ঠিক আছে, এই জন্য খোকন গর্ববোধ করেছিল। নেক্সট হচ্ছে নিজের প্রথম সৃষ্টির দিকে অবাক হয়ে চেয়ে রইল খোকন। প্রথম সৃষ্টি কথাটির তাৎপর্য ব্যাখ্যা করুন। খোকন নিজের চোখ বন্ধ করে কল্পনায় যা কিছু দেখতে পেয়েছিল সেটাই সে তার ড্রয়িং খাতায় এঁকেছিল। এটাই ছিল তার প্রথম মৌলিক সৃষ্টি। নেক্সট হচ্ছে খোকনের বাবার বন্ধু কোন শহরে থাকেন? তো খোকনের বাবার বন্ধু লখনৌ শহরে থাকেন। এরপর খোকন অবাক হয়ে গেল। কোন কথা শুনে খোকন অবাক হয়ে গেল? তো খোকন যখন খোকনের বাবার চিত্রকর বন্ধু খোকনকে বলেছিল যে তার নিজস্ব আঁকা ছবি নিজস্ব আঁকা কোনো ছবি তার ড্রয়িং খাতায় নেই, একথা শুনে খোকন অবাক হয়ে গিয়েছিল। ড্রয়িং শিখতে লাগলো খোকন। খোকন কোথায় ড্রয়িং শিখতো আর প্রথম দিকে কি কি আঁকতো? তো খোকন যে স্কুলে পড়তো সেই স্কুলেই সে ড্রয়িং শিখতো। খোকন প্রথম দিকে টেবিল, চেয়ার, এমনকি গরুর ছবিও আঁকতো। এছাড়া খোকন যা দেখতো সবেরই ছবি আঁকতো। একদিন তো মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল খোকন। বেকুব শব্দটির অর্থ কি? মেঘের ছবি আঁকতে গিয়ে খোকন বেকুব হয়েছিল কেন? তো বেকুব শব্দের অর্থ হলো বোকা। একদিন খোকন দেখলো আকাশে একটা মেঘ হাতির চেহারা নিয়েছে, কিন্তু খোকন মেঘের ছবি আঁকার পর আকাশের দিকে তাকিয়ে মেলাতে চাইলো, কিন্তু দেখলো হাতি নেই, হাতিটা এরই মধ্যে কুমিরের মধ্যে হয়ে গেছে এবং সেই বড় কুমিরটা যেন শুয়ে আছে। এই দেখে খোকন বেকুব বা বোকা হয়ে গেল। এগুলো সব নকল করা ছবি। কে কাকে একথা বলেছিল বলেছেন? ওকে, নকল করা ছবি বলতে তিনি কি বুঝিয়েছেন? তো খোকনের বাবা বাবার চিত্রকর বন্ধু খোকনকে একথা বলেছিলেন, ঠিক আছে। একথা বলতে এর মধ্যে তিনি কি বুঝিয়েছিলেন? ঠিক আছে, নকল করা ছবি বলতে না, যে ছবি নিজের ভাবনা চিন্তার দ্বারা তৈরি করা হয় না সেই ছবি হলো নকল করা ছবি। আর এতদিন খোকন তার নিজস্ব চিন্তা ভাবনার দ্বারা কোনো ছবি আঁকেনি, সবই ছিল তার অনুকরণ অর্থাৎ নকল করা ছবি। লখনৌ শহরটি কোথায়? সেখানকার একটি বিখ্যাত স্থাপত্যের নাম লেখো। লখনৌ শহরটি হচ্ছে ভারতের মধ্যপ্রদেশে অবস্থিত। এখানকার সেখানকার একটি বিখ্যাত স্থাপত্য হলো ভুলভুলাইয়া। খোকনের ড্রয়িংয়ের মাস্টার মশাই কীভাবে খোকনকে প্রকৃতি দেখতে শিখিয়েছিলেন? তো খোকনের ড্রয়িংয়ের মাস্টার মশাই, খোকনের স্কুলের ড্রয়িংয়ের মাস্টার মশাই খোকনকে প্রকৃতি থেকে ছবি আঁকতে বলেছিলেন। মাস্টারমশাই খোকনকে বাড়ির সামনের ইউক্যালিপটাস গাছের ছবি, বাড়ির ছাদ থেকে দেখতে পাওয়া ফুলের ছবি আঁকতে বলেছিলেন। এভাবেই খোকনের মাস্টারমশাই খোকনকে প্রকৃতি দেখতে শিখিয়েছিলেন। এরপর দেখো প্রকৃতির দৃশ্যের অহরহ দৃশ্যের যে অহ দৃশ্যের যে বদল অহরহ হয় তা খোকন কীভাবে বুঝলো?
তো মেঘের ছবি আঁকতে গিয়ে খোকন বুঝেছিল যে প্রকৃতির দৃশ্য সবসময় বদলে যায়। খোকন যখন মেঘের ছবি আঁকতে শুরু করলো তখন তা ছিল হাতের মতো দেখতে, কিন্তু আঁকার পর মেলাতে গিয়ে দেখলো সেটা একটা শুয়ে থাকা প্রকাণ্ড কুমির হয়ে গেছে। এ থেকেই খোকন বুঝেছিল যে প্রকৃতির দৃশ্যের অহরহ বদল হয়। খোকন অবাক হয়ে গেল আর অবাক হয়ে চেয়ে রইল। এই দুই ক্ষেত্রে খোকনের অবাক হওয়ার কারণ বিশ্লেষণ করো। তো খোকনের বাবার চিত্রকর বন্ধু খোকনকে খোকনের আঁকা ছবি দেখে বলেছিলেন তার আঁকার মধ্যে কোনো নিজস্বতা নেই। তখনই প্রথমবার অবাক হয়েছিল খোকন। এরপর খোকন আবার অবাক হয়েছিল যখন সে তার চোখ বন্ধ করে কল্পনার পর নিজের আঁকা অন্ধকারের ছবি দেখেছিল। এটি ছিল তার সত্যিকারের নিজের কল্পনার আঁকা ছবি। চিত্রকর চলে গেলেন, এই চিত্রকরের পরিচয় দাও। চলে যাওয়ার চলে যাওয়ার আগে তিনি খোকনকে কি বলে গেলেন? তো আলোচ্য প্রশ্নের চিত্রকর হলেন খোকনের বাবার বন্ধু, যিনি লখনৌ থেকে খোকনের বাড়িতে এসেছিলেন। চলে যাওয়ার আগে বাবার চিত্রকর বন্ধু খোকনকে বলেছিলেন যে প্রকৃতিতে প্রকৃতিকে দেখে ছবি আঁকা ছবিগুলি আঁকা ছবিগুলি আসলে নকল করা ছবি। চোখ বন্ধ করে কল্পনা করতে হবে এবং ওই কল্পনায় সে যা দেখবে সেটাই এঁকে ফেলতে হবে। এভাবেই খোকন মৌলিক ছবি আঁকতে পারবে। নেক্সট হচ্ছে এই অন্ধকারেতেই এই অন্ধকারেরই ছবি আঁকবে। কখন খোকন এমন সিদ্ধান্ত নিল? অন্ধকারের সেই সেই ছবির দিকে তাকিয়ে খোকন কি দেখতে পেল? বাবার চিত্রকর বন্ধুর পরামর্শ মতো খোকন নিজের ঘরে চোখ বন্ধ করে নানা জিনিস কল্পনা করতে শুরু করলো, কিন্তু অন্ধকার ছাড়া আর কিছুই সে যখন দেখতে পেল না তখন সে অন্ধকারেরই ছবি অন্ধকারের ছবি আঁকারই সিদ্ধান্ত নিল। অন্ধকারের ছবিটির দিকে তাকিয়ে খোকন সেই কালোর ভিতর থেকেই দেখতে পেল একটি মুখ ও অদ্ভুত হাসি মাখা চোখ। নেক্সট হচ্ছে গল্প খোকন গল্পে খোকনের প্রথম ছবি হিসাবে তুমি কোন ছবিটিকে স্বীকৃতি দেবে এবং কেন তা বুঝিয়ে লিখুন। তো খোকনের প্রথম ছবি হিসাবে স্বীকৃতি দিতে গেলে চোখ বুজে কল্পনার পর খোকন তার আঁকা অন্ধকারের ছবিটিকে স্বীকৃতি দেওয়া স্বীকৃতি দিতে হবে, কেননা সেখানে অনুকরণের কোনো জায়গা নেই। ওকে, এরপর খোকনের ড্রয়িংয়ের মাস্টারমশাই আর তার বাবার এক বন্ধু যে যেভাবে ছবি যেভাবে তাকে ছবি আঁকতে অনুপ্রাণিত করেছিলেন তা লেখো। কোন রীতিটিকে তোমার পছন্দ হলো এবং কেন তা যুক্তিসহ লেখুন। তো খোকনের আঁকার মাস্টারমশাই খোকনকে বলেছিলেন প্রকৃতি দেখে ছবি আঁকতে, অন্যদিকে তার বাবার চিত্রকর বন্ধু বলেছিলেন নিজের কল্পনা থেকে ছবি আঁকতে, তার যার মধ্যে নিজস্বতা থাকবে। তো এই দুটি পদ্ধতির মধ্যে দ্বিতীয়টি আমার বেশি পছন্দের, কেননা দ্বিতীয় পদ্ধতিটির মধ্যে কোনো অনুকরণ ছিল না, সেখানে নিজের কল্পনাকে ফুটিয়ে তোলার এবং নিজস্বতা প্রকাশ করার সুযোগ আছে।
তো দেখো এই ভিডিওতে আমি তোমাদের ক্লাস সেভেনের বাংলা বিষয়ের খোকনের প্রথম ছবি এই যে গল্পটি রয়েছে এই গল্পের সারাংশ এবং এখান থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন আর উত্তরগুলো সম্পর্কে আলোচনা করলাম। প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করে নেবে এবং প্র্যাকটিস করবে, ঠিক আছে। এর মধ্যে থেকে তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন দেওয়া হয়। যদি আমাদের চ্যানেল তোমরা নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনে প্রেস করে অল অপশানটিকে সিলেক্ট করবে, ভিডিওটিতে অবশ্যই লাইক করবে, ভিডিওটিকে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে। আর এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া থাকবে, অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইলগুলো নিতে পারো। তো আজকে আমরা এই ভিডিওটিকে এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।